তুমি তো কথার ফুল চুরো না চুরো কথার তীর, তোমার বাসায় প্রেম তাকে না তাকে ঘৃণার বীর। তুমি তো কথার ফুল চুরো না চুরো কথার তীর, তোমার বাসায় প্রেম তাকে না তাকে ঘৃণার বীর। কেমন ভালো মানুষ তুমি, তোমার মুখের বাসায় তো তার প্রমাণ। ভালো যেজন তার কিছু না তাকুক তবু ঠিক তাকে তার জবান। ভালো যেজন তার কিছু না তাকুক তবু ঠিক তাকে তার জবান। তুমি তো কুচা বিদ্বেষে আর মিথ্যাচারের নেশায়, রোজ রোজ কত মন ভেঙে দাও মন্দ বলি বাসায়। তুমি তো কুচা বিদ্বেষে আর মিথ্যাচারের নেশায়, রোজ রোজ কত মন ভেঙে দাও মন্দ বলি বাসায়। যেমন মানুষ তেমন বাসা, মন্দ ভালোর তফাৎ করে বয়ান। ভালো যেজন তার কিছু না তাকুক তবু ঠিক তাকে তার জবান। ভালো যেজন তার কিছু না তাকুক তবু ঠিক তাকে তার জবান। তুমি তো কথার ফুল চুরো না চুরো কথার তীর, তোমার বাসায় প্রেম তাকে না তাকে ঘৃণার বীর। তুমি তো কথার ফুল চুরো না চুরো কথার তীর, তোমার বাসায় প্রেম তাকে না তাকে ঘৃণার বীর। কেমন ভালো মানুষ তুমি, তোমার মুখের বাসায় তো তার প্রমাণ। ভালো যেজন তার কিছু না তাকুক তবু ঠিক তাকে তার জবান। ভালো যেজন তার কিছু না তাকুক তবু ঠিক তাকে তার জবান। তুমি তো পরাজিত মনের খেদ মিটানোর চলে, বাসার চুরি চালাও নেহাত বে কুসুরের গলে। তুমি তো পরাজিত মনের খেদ মিটানোর চলে, বাসার চুরি চালাও নেহাত বে কসুরের গলে। এমন করে কি নাম কুরাও, দিন শেষে তো তোমারই বদনাম। ভালো যেজন তার কিছু না তাকুক তবু ঠিক তাকে তার জবান। ভালো যেজন তার কিছু না তাকুক তবু ঠিক তাকে তার জবান। তুমি তো কথার ফুল চুরো না চুরো কথার তীর, তোমার বাসায় প্রেম তাকে না তাকে ঘৃণার বীর। তুমি তো কথার ফুল চুরো না চুরো কথার তীর, তোমার বাসায় প্রেম তাকে না তাকে ঘৃণার বীর। কেমন ভালো মানুষ তুমি, তোমার মুখের বাসায় তো তার প্রমাণ। ভালো যেজন তার কিছু না তাকুক তবু ঠিক তাকে তার জবান। ভালো যেজন তার কিছু না তাকুক তবু ঠিক তাকে তার জবান।